দেখুন কৃষক বন্ধুগণ, এই জমিটিতে সেদিনকে আমি কিন্তু অ্যাজিল হার্বিসাইড প্রয়োগ করিনি, ঠিক আছে। আর এই জমিটিতে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর ঘাসকে দুর্বল করে দিয়েছে, অনেক ঘাস মরে গেছে, ঠিক আছে। এবারে কিন্তু এই ঘাসগুলোর মধ্যে EKANGI হালকা ছায়ার মধ্যে থাকবে, কিছুদিন পরে হাত নিড়ানি করে পরিষ্কার করে দেবো, তাহলে কিন্তু মোটামুটি গাছগুলো বেশ ভালোই দেখাবে।
নমস্কার কৃষক বন্ধুগণ, আমি আজকে একটি ছোট্ট আপডেটের জন্য আপনাদের সামনে এসে উপস্থিত হলাম যে গত উনিশে আগস্ট আমি যে হার্বিসাইড প্রয়োগ করেছিলাম অ্যাজিল, তো তার কি রেজাল্ট হলো সেই বিষয়ে আপনাদেরকে দেখাবার জন্য আমি আজকের এই ভিডিও করছি। তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্যান্য কৃষক বন্ধুর উপকারে আসে। আঠাশ তারিখ আগস্টের, আজকে আঠাশ তারিখ, তো এবারে সেপ্টেম্বর মাসের যে পরিচর্যা, এই হচ্ছে সবথেকে বেশি বেশি গুরুত্বপূর্ণ পরিচর্যা। তো সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে কিছু কথা শেয়ার করব। আর গত উনিশে আগস্ট আমি যে অ্যাজিল দিয়েছিলাম আমার জমিতে, একজন কৃষক বান্ধবীর মানে একজন মহিলার জমিতে ভিডিও মানে করেছিলাম, করে দেখিয়েছিলাম। তো তারপরে আমি আমার নিজের জমিতেও যে অ্যাজিল প্রয়োগ করেছিলাম, তো তার কি রেজাল্ট হলো আমি সেটা আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো সেই বিষয়ে আমি আগে দেখিয়ে নিই, তারপরে আপনাদেরকে কথা বলছি। এই যে দেখুন, শ্যামা, বিরকিনি, সোয়া এই জাতীয় যে ঘাসগুলো মরার কিন্তু অ্যাজিল প্রোপাকুজোফপ ten percent E C two M L ডোজে আমি কিন্তু পার লিটার ডোজে আমি কিন্তু দিয়েছিলাম। দেখুন এই যত যত ধরনের যে উল্টোপাল্টা যে ধরনের ঘাসগুলো ছিল সেগুলো কিন্তু বেশিরভাগই মরে গেছে, গাছও কিন্তু খুব সুন্দর রয়েছে। এইবারে ঘটনা হচ্ছে যে এই যে ঘাসগুলো বেঁচে রয়েছে, এই ঘাসগুলোতে ঘাসগুলোকে মারতে গেলে কিন্তু তাহলে আর EKANGI নষ্ট হওয়ার প্রচুর ক্ষতি থাকে, ঠিক আছে। তো তাহলে আপনারা কৃষক বন্ধু যদি কারো কেউ প্রয়োজন মনে করেন যে না অ্যাজিল EKANGI জমিতে দেবেন, তাহলে অবশ্যই দিতে পারেন। দেখুন আমার এই জমিটি আগে কি ছিল আর এখন কি হয়েছে, অনেকটাই ঘাস কিন্তু মরে গেছে, ঠিক আছে। এবারে আমি কিছুটা পরিষ্কার করে দেবো, তারপরে পরে আবার আর একটি fungicide চেঞ্জ করে আমি দিয়ে দেব। দেখুন এই যে আদামার অ্যাজিল, যার টেকনিক্যাল হচ্ছে প্রোপাকুইজাফপ টেন পার্সেন্ট ইসি, তো এতে কি কি ঘাস মরবে? শ্যামা, বিরকিনি, দুর্বা ঘাস। এই যে এই যে ঘাসগুলো রয়েছে, বাঁশ জাতীয় এই যে পাতাগুলো রয়েছে, শ্যামা, বিরকিনি, তারপরে দুর্বা, এই জাতীয় ঘাস যেগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মরে যাবে। একাঙ্গীর জমিতে যেরকম দেওয়া যাবে, আদার্স যে কোনো আপনার জমিতেও কিন্তু এগুলো দেওয়া যাবে। তবে এই প্রোপাকিউজোফপ ধান বা গমে দেওয়া যায় না, ঠিক আছে। এক বীজপত্র যে সমস্ত গাছ রয়েছে সেই এক ধানে বা গমে দিলে বেশ ক্ষতি করে, গমে তো খুবই ক্ষতি করে, ধানেও ক্ষতি করে। তো এগুলো হচ্ছে এক বীজপত্র যেগুলো গাছ হয় সেই গাছগুলোতে কিন্তু এই প্রোপাকিউজোফপ টেন পার্সেন্ট এসি দিলে বেশ ক্ষতি হয়। তো দেখুন এই যে আমি আজকে দিলাম, আজকে হচ্ছে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। আমি আপনাদেরকে পুরো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন এই ধারের যে গাছগুলো দেখছেন তো, এই দিকে কিন্তু আমি কোনো হার্বিসাইড মানে অ্যাজিল কোনো কিছু দিইনি, ঠিক আছে। এইদিকে ঘাস কম ছিল বলে দিইনি। তো অবশ্যই এই সময়তে কিন্তু আমরা অ্যাজিল টু এম এল ডোজে দিতেই পারি। দেখুন এই দিকের গাছগুলো দেখুন মোটামুটি ভালোই রয়েছে, বেশ খারাপ নেই, মোটামুটি ভালো রয়েছে, ঠিক আছে। তো সেপ্টেম্বর মাস আসছে, এখন সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই সময়টি হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। দেখুন এর আগের দিনকে আমি যেটা করেছিলাম যে আমি প্রত্যেক আমার জমির চারি সাইডে কিন্তু দেখুন সব মানে জল নিকাশির ব্যবস্থা করে গেছিলাম, যাতে অতি বর্ষণ যদি হয় তাহলে কিন্তু যাতে জলটা বেরিয়ে যায়, ঠিক আছে। এই বিষয়টি কিন্তু আপনারা প্রত্যেককেই মাথায় রাখুন, যেভাবেই হোক আপনার জমির বৃষ্টির অতিরিক্ত জল যাতে নিকাশি হয়ে যায় সেই ব্যবস্থাটা কিন্তু করে রাখুন। দেখুন গাছ কিন্তু বেশ ভালোই রয়েছে বলা যায়, এখনও ফুল ফুটছে কিছু কিছু গাছের। এবারে এই ঘাসগুলোতে আমি অ্যাজিল দিয়ে দেবো। তো আপনার সেপ্টেম্বর মাসের কি fungicide ব্যবহার করলে ভালো হতে পারে সেই বিষয়ে আমি একটি ভিডিও খুব রিসেন্ট আনবো। তো দেখুন আমার এই জমিতে কিন্তু মোটামুটি ঠিকই রয়েছে, কোনো ফাঙ্গাসের এখনও পর্যন্ত প্রবলেম দেখছি না। তো ঠিক আছে। দেখুন এইদিকে আমাকে কিন্তু ঘাস মরা অ্যাজিল কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত অল্প পরিমাণে দিয়ে দেবো, আর তারপরে আমি জমিকে আবার পরিচর্যা করাবো, ঠিক আছে। এই সময়ে আপনারা যদি জমি পরিষ্কার করিয়ে নেন তাহলে আপনাদেরও সুবিধা হবে। দেখুন কৃষক বন্ধুগণ, এই জমিটিতে সেদিনকে আমি কিন্তু অ্যাজিল হার্বিসাইড প্রয়োগ করিনি, ঠিক আছে। আর এই জমিটিতে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর ঘাসকে দুর্বল করে দিয়েছে, অনেক ঘাস মরে গেছে, ঠিক আছে। এবারে কিন্তু এই ঘাসগুলোর মধ্যে EKANGI হালকা ছায়ার মধ্যে থাকবে, কিছুদিন পরে হাত নিড়ানি করে পরিষ্কার করে দেবো, তাহলেই কিন্তু মোটামুটি গাছগুলো বেশ ভালোই দেখাবে।